আসছি পরে খবরে। মানহানির মামলা এবার শওকত মোল্লার বিরুদ্ধে নোটিশ, দীপক ব্যাপারীর বিরুদ্ধেও নোটিশ নোটিশ জারি করেছে আদালত। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর মামলা, বিজেপির থেকে তিরিশ কোটি টাকা দেওয়ার মন্তব্যে মামলা, মামলার পরবর্তী শুনানি উনত্রিশে ডিসেম্বর। প্রতিনিধি অদ্রিজা ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। অদ্রিজা, মানহানির মামলা, শওকত মোল্লার বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো সমাজের যে বিষয়টি জানাই, কলকাতার নগর দায়রা আদালত তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে মানহানি মামলায় এবার তৃণমূল বিধায়ক শওকত মোল্লা এবং দীপক ব্যাপারীর বিরুদ্ধে কিন্তু নোটিশ ইস্যু করলো। এবং যে বিষয়টি জানা যাচ্ছে যে গত আটই সেপ্টেম্বর আদালতে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে কিন্তু মানহানি মামলার আবেদন করেছিলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। এবং মূলত তার যে অভিযোগ ছিল যে বিজেপির থেকে তিরিশ কোটি টাকা তিনি নিয়েছেন বলে যে কথা শওকত মোল্লা বলেছেন তা মিথ্যাচার। এবং এই সমস্ত অভিযোগের প্রেক্ষিতে কিন্তু এই মানহানির মামলা তিনি দায়ের করেছিলেন। এবং শুধু তাই না, তার পাশাপাশি আদালতের যে নির্দেশ দেওয়া হয়েছে সেক্ষেত্রে মামলার পরবর্তী শুনানি আগামী উনত্রিশে ডিসেম্বর ধার্য করা হয়েছে। এবং আদালত সূত্রের খবর কিন্তু ওই দিন আদালতে সশরীরে উপস্থিত থাকতে হবে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা এবং দীপক ব্যাপারী। সমজিৎ।
ধন্যবাদ অদ্রিজা।